আমরা বাংলাদেশের বন্ধুদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকি। তবে আমরা বাঙালি ভাষা পরিচিত, বাংলাদেশের ভাষা আমাদের ভাষা দুটো একই। তবে আমাদের ইন্ডিয়া থেকে বাঙালি ভাষার মানুষেরা তারা ভিডিও কম করে, কিন্তু বাংলাদেশের ভাইরা খুবই সুন্দর ভিডিও করে। অথচ ওরা সবাই মানে ইন্টারনেট অনলাইন যা বলতে পারেন ওনাদের, বাংলাদেশেরা ওনারা খুবই শান্তশিষ্ট মানুষ, অথচ ভদ্রতা মানুষ, যার কারণে লজ্জা নাই ওনাদের, কোনো লজ্জা শরম নাই। ওনারা সব সময় ব্যবসায়ীদার, বিভিন্ন ধরনের কাজ ওনারা করে। তো ভালো থাকবেন বাংলাদেশি ভাইরা ও আমার যারা ইন্ডিয়া থেকে বাঙালি ভাষা মানুষেরা, আমরা বাঙালি বুঝতে পেরে খুবই গর্বিত, ভাগ্যবান। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকবেন। বাংলাদেশ হোক আর আমার ইন্ডিয়া থেকে বাঙালি ভাইরা হোক, ভালো থাকবেন।